যুবশক্তির অংশগ্রহণ এবং চিন্তাধারা ছাড়া দেশের অগ্রগতি কোনো মতেই সম্ভব নয়। রবিবার দেবীপক্ষের সূচনা লগ্নের সকালে উজ্জয়ন্ত প্রাসাদের সামনে যুব মোর্চার নমো যুব রানের সূচনা করে এই কথা জানান মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন প্রদেশ বিজেপির সভাপতি তথা রাজ্যসভার সাংসদ রাজীব ভট্টাচার্য, যুব মোর্চার প্রদেশ সভাপতি তথা বিধায়ক সুশান্ত দেব সহ অন্যান্যরা। নমো যুব রানটি উজ্জয়ন্ত প্রাসাদের সামনে থেকে শুরু করে সার্কিট হাউস সংলগ্ন গান্ধী মূর্তির পাদদেশে গিয়ে সমাপ্ত হয়।
ওনার 75 বছর যে পূর্ণ হয়েছে, সে 75 বছর পূর্তি উপলক্ষে যে আমরা সেবা পক্ষকাল বা সেবা পাখোয়াড়া, সেই অনুষ্ঠান এবং সেই যে কর্ম যে আমরা রেখেছি, সেই আমাদের কেন্দ্রীয় নেতৃত্বের নির্দেশে তার মাধ্যমে আজকে 17 তারিখ থেকে আমাদের বিভিন্ন প্রোগ্রাম এখানে হয়েছে। কিছুদিন আগে আপনারা দেখেছেন যে মধ্যপ্রদেশ থেকে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী ওনার জন্মদিনে আমাদের সামনে ওনার বক্তব্য এবং দেশবাসীর কাছে রেখেছে এবং তার থেকে কিন্তু আমরা বুঝতে পেরেছি দেশকে কিভাবে শক্তিশালী আগামী দিন আমরা আমাদের মাননীয় প্রধানমন্ত্রীজি কিভাবে করতে যাচ্ছেন। আমরা সবাই জানি যে ভারতবর্ষের মধ্যে আমাদের 35 বছরের নিচে আমাদের পপুলেশনের প্রায় 65% আমাদের যুব ভাই বোনেরা আছেন এখানে। এবং পৃথিবীর মধ্যে এত বড় আমাদের হিউম্যান রিসোর্স, যার নাকি সদ্ব্যবহার যদি প্রপারলি করা যায়, তাহলে আমাদের দেশের উন্নয়ন কেউ আমাদেরকে আটকাতে পারবে না। সেটাই বারবার আমাদের মাননীয় প্রধানমন্ত্রীজি আমাদের বুঝাতে চেয়েছেন। আমরা বারবার দেখেছি মন কি বাত অনুষ্ঠান থেকে শুরু করে সব ক্ষেত্রেই মাননীয় প্রধানমন্ত্রীজি যুব ভাইদের কাছে, বোনেদের কাছে জিজ্ঞেস করেন যে আপনাদের কি মত, এই দেশকে যদি আমাদের সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে হয়, তাহলে আপনাদের পরামর্শ এবং আপনাদের যে অ্যাডভাইস এবং আপনাদের যে চিন্তাধারা, সেটা ছাড়া সেটা সম্ভব হবে না।